টাটকা ছানা দিয়ে রসগোল্লা কিভাবে তৈরি হয় সেটা কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে দেখলাম।
এই ছানা এখন কি হচ্ছে এটা?
এই ছানাগুলোকে প্রথমে খুব ভালোভাবে মেখে নিতে হবে যাতে তার মধ্যে কোনো জায়গায় জল না থাকে।
ছানা এখন মিশানো হচ্ছে। আচ্ছা, এর মধ্যে তো
এইবার ছানাগুলোর থেকে জল ছাড়িয়ে সেটাকে টুকরো টুকরো করে আলাদা করে নিয়ে সেটাকে পাকিয়ে মানে গোল গোল করতে হবে, ছোট ছোট সাইজের একদম গোল গোল করবে। আর সেটাকে কিন্তু রসের মধ্যে দিয়ে অনেক সময় ধরে জ্বালাতে হবে। এই রসের মধ্যে যখনই এই ছানার গোলা যাবে তখনই কিন্তু রসগোল্লা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে রসের মধ্যে গোল্লা, সেটাই রসগোল্লা। খুব সুন্দর একটা প্রসেস, তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। চাইলে নিজেরাও বাড়িতে তৈরি করে নিতে পারবে। ভালো লাগলে অবশ্যই সবার সঙ্গে শেয়ার করো। এরকম ভিডিও দেখতে হলে আমাদের পাশে থেকো।
এবার গাছ হবে, তারপরে আবার নেওয়া হবে।
থেকে রেখে ওই ওনাকে ডাবুটা ধরতে দাও, হ্যাঁ, দিয়ে ভিডিওটা করো। উনি ছোটোবেলার থেকে ন্যাংটা অবস্থার থেকে উনি এই কর্ম করতে করতে ওনার এখন এইরকম বয়স হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না নিচে নামানো হয়ে গেলে পরে ডাবুটা হাতে দিয়ে যে আজকে ওনার এই বয়স ঠিক আছে, সে ছোট্টবেলার থেকেই কাজ করছে।
যখন রস লাগবে তখন, যখন রস লাগবে তখন দিতে হবে।
এটা কি আছে দা?
জল দেওয়া হচ্ছে,
জল খানা।
জল খাওয়ানো হচ্ছে।
মানে এটা ফলছে নাকি?
না, না, জল খানা।
জল খাওয়ানো থেকে যে সাইজ পারফেক্ট সাইজে আসবে।
মানে
জাল হয় তখন মিষ্টি বড় থাকে।
আচ্ছা আচ্ছা।
আর এই এখন জলটা খাওয়ানো হচ্ছে, মানে এটার যে সাইজ সে প্রকৃত সাইজে ফিরে আসবে।
আচ্ছা, প্রকৃত সাইজে ফিরে আসবে।
জাল হওয়ার সময় তো অনেক বড় বড় থাকে, কিন্তু জলটা খাওয়ানোর পরে পারফেক্ট সাইজ আসবে।
ওই পরের শীতলে দিতে হবে। হ্যাঁ, পরের শীতলে দিতে হবে।
হয়ে গেল কমপ্লিট।